হ্যালো ফ্রেন্ডস, তোমার সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে আমার মেডিকেল পনেরো তারিখ, সবাই জানো যারা যারা আমার ভিডিও দেখো। তো যাচ্ছি এখন রুম থেকে, আমার ফ্রেন্ড রাখতে যাচ্ছে। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আমার সাথে কী হচ্ছে না হচ্ছে ক্যাম্পে। আজকে আমার ডে ওয়ান মানে ফার্স্ট ডে। তো সম্ভবত আজকে ডকুমেন্টস ভেরিফিকেশান আর হাফ মেডিকেল হবে। তো বাকি কী হচ্ছে না হচ্ছে আমি পুরো বলতে থাকবো তোমাদেরকে। তো কন্টিনিউ কন্টিনিউ দেখো, স্কিপ না করে। হচ্ছে রাস্তা ন্যাশনাল, ঠিক আছে, পাশে সবাই যাচ্ছে, দেখো আমরা সবাই যাচ্ছি এখানে পুরো এটা ক্যাম্প সাইডে। তো যাদের যা আছে নেক্সটে আসো, কোনো টেনশন নেই, মেডিকেল ভালো হচ্ছে। বাকি আমি তো ঢুকিনি, বাকি আমার সাথে কী হচ্ছে না হচ্ছে আমি পুরো সব কিছু বলবো, এ টু জেড ইনফরমেশান একদম জেনুইন। তোমরা জানো আমি জেনুইন বলি কি ফালতু মিথ্যা কথা বলি। তো ঠিক আছে, কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। আজকে ফার্স্ট ডে, দেখা যাক আমার সাথে কী কী হচ্ছে।
তো আমরাকে নিয়ে যাচ্ছে গাড়িতে করে হসপিটালে ব্লাড টেস্ট আর ইউরিন টেস্ট এর জন্য আর এক্স রের জন্য। আমরা সবাই আছি, এই বন্ধু বান্ধবগুলা পঁচিশ জনকে নিয়ে যাচ্ছে, অনেক ভালো লাগছিলো। সবাই বিন্দাস ছিলাম, কারণ আজকে আমাদের শুধু ডকুমেন্টস ভেরিফিকেশনের পর এখানে নিয়ে যাচ্ছিলো, তো অত চাপ ছিল না আজকের মেডিকেলের। সবাই দেখো এনজয় করছে, বিন্দাস থাক থাকতে হবে মেডিকেলের দিন, যত বিন্দাস থাকবা তত ভালো। সুতরাং আমরা এখানে এনজয় করছিলাম আর যাচ্ছিলাম। এদিকে দুজন দুটা বিএসএফ স্যার ছিল গাড়িতে আগা দিকে ছিল, আর আমরা এই এই গাড়িগুলোতে যাচ্ছিলাম, টেম্পোগুলোতে। তারপরে যেতে যেতেই তো আমরা ছবি তুলছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, সেরকম বুঝতে পারিনি স্যারগুলা, আমরা লুকিয়ে লুকিয়ে করছিলাম। তো খুব ভালো লাগছিলো, সবাই আমার চেনার পরিচিত পরিচিত ছিল। পঁচিশ জনের মধ্যে আমাকে প্রায় আঠারো জন কুড়ি জনই চিনছিল, যে তোমার ভিডিও দেখছিলাম, এটা ওটা, অনেক ভালো লাগছিলো। তো যাই হোক, তোমরাকেও বলবো আসো, যাদের নেক্সটে আছে, বিন্দাস বিন্দাস থাকতে হবে। মেডিকেল যেটা হওয়ার হবেই, ওটা লাকের ওপরে আছে, বাকি ওপরওয়ালা যেটা করে ভালোর জন্যই করে। তো এটা আমাদের ফুল ভিডিও, অনেক এনজয় করলাম। তারপরে এটা আমাদের এখানে নার্সিংহোম যেটা নিয়ে এসেছিলো, যেটা নার্সিংহোমের নাম ছিল সুরক্ষা ডায়াগনস্টিক। তো ওখানে আমরা বসে আবার এখানে ভিডিও বানাচ্ছিলাম। এই বন্ধুগুলো কোচবিহার বাড়ি, এই বন্ধুটার মালদা বাড়ি। তো তারপরে আমরা ওটা হওয়ার পর আমরা নিয়েছিল বাসে, আমরা যাচ্ছি আবার ব্যাক মানে চলে আসছি, আমাদের হয়ে গেল blood test, urine test, X ray. তারপর বাসে করে নিয়ে আসছিলো, তো বাসে করে আবার ভিডিও।
এ তো আমরা এখন বার করে দিল। আজকে আমাদের ফার্স্ট দিন, আজকে এখন চারটা কুড়ি, চারটা কুড়িতে আমাদের বার করে দিল। আজকে আমাদের প্রসেস ছিল ক্যাম্পে এন্ট্রি মারার পর সাইন, মানে ক্যাম্প ক্যাম্পে এন্ট্রি করার পর ডকুমেন্টস এই হলো, বায়োমেট্রিক হলো, বায়োমেট্রিক হওয়ার পর ডকুমেন্টস ভেরিফিকেশান হয়েছিল। তারপর গ্রুপ বানিয়েছিল পঁচিশ জন করে গ্রুপ, তো ওই পঁচিশ জন করে নিয়ে যাচ্ছিলো মেডিকেল সেন্টার। তো আমাদের এ হয়েছিল সুরক্ষা, সুরক্ষা ছিল না, হ্যাঁ সুরক্ষা, সুরক্ষা কী যেন ছিল, ডায়াগনস্টিক। তো ওখানে নিয়ে গেছিলো। ওখানে আমাদের ব্লাড প্রথমে হলো এক্স রে, তারপরে ব্লাড ব্লাড নিল, আর তারপরে এক্স রে। তো ওটা দিয়ে আমরা আমাদেরকে নিয়ে চলে আসলো আবার গাড়িতে করে। তো এটা আমাদের আজকে প্রসেস।
তো যারা যারা নেক্সটে আসবা, তো আজকে এটা প্রসেস হলো, দেখা যাক, কন্টিনিউ দেখতে থাকো ব্লগ, কন্টিনিউ দেখতে থাকো ব্লগ। আমার সাথে সেকেন্ড দিন কী হচ্ছে, আজকে আজকে ফার্স্ট দিন আমার সাথে এগুলো হলো। তো কন্টিনিউ ভিডিও দেখো সেকেন্ড দিন কী হচ্ছে। তো আজকে আবার বেরালাম, আজকে সোমবার মানে সতেরো তারিখ, আমার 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 মেডিকেলের ডে টু। আমার শনিবার ছিল আর রবিবার ছুটি, তার জন্য সোমবার আবার ডেকেছে আমাদের, যাচ্ছি সাতটায় রিপোর্টিং টাইম। তো ব্লগ কন্টিনিউ দেখতে থাকো কী হচ্ছে আমার সাথে ক্যাম্পে, কী হবে না হবে পুরো আমি সব কিছু বলবো ক্যাম্প থেকে বেরিয়ে। তো দেখতে থাকো। আর এই আমাদের পাশে আছে দুটো ছেলে, এই বন্ধুরা মালদারি আছে, কোচবিহারের আছে। তো কন্টিনিউ ব্লগ দেখতে থাকো। তো আমার সাথে কী হচ্ছে না হচ্ছে আমি ফুল বলবো তোমাকে সব সব কিছু, ক্যাম্পে কী কী প্রসেস ঠিকঠাক। এতদিন তো রিভিউ দিচ্ছিলাম, আজকে আমি আমার রিভিউ দিব, তো কন্টিনিউ দেখতে থাকো। তো এটা হচ্ছে রাস্তা ক্যাম্পের পাশে, সবাই এটা এটা ক্যাম্পের পাশ আমাদের, সবাই যাচ্ছে, অনেকজন যাচ্ছে, বন্ধু বান্ধব সবার। আজকে রিপোর্টিং টাইম সাতটা, তো আমরা সবাই যাচ্ছি। বাকি দেখতে থাকো ভিডিও কী হচ্ছে না হচ্ছে, তো দেখতে থাকো কী হচ্ছে আমার সাথে, পুরো বলছি।
ক্যাম্পের প্রসেস হওয়ার পর আমরা আমরাকে বসিয়ে রেখেছিলো রেজাল্টের জন্য। তো আমরা এই ফাঁকে আমি মোবাইল বার করে ক্যামেরা করছিলাম। দেখো সবাই রেজাল্টের জন্য বসে আছে, কারো মন খারাপ, কে হাসছে। আমি কিন্তু বিন্দাস ছিলাম, ঠিক আছে। তো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা যে কী কী হচ্ছে। আমি কিন্তু পরে বলেছি কথাটি, ক্যাম্প থেকে বেরিয়ে সবাই টাটা করছিলো, কেউ খুশি ছিল, কেউ একটু স্যাড ছিল।
তো আমরা বেরিয়ে গেলাম ক্যাম্প থেকে।
তো দেখো
তো আমার সাথে কী কী হলো ক্যাম্পে আমি বলছি। আজকে আমাদের ডে টু, প্রথমে ঢোকালাম ক্যাম্পে। ক্যাম্পে এন্ট্রি করার পর আমাদেরকে গ্রুপ মানে পঁচিশটা গ্রুপ ছিল, তো গ্রুপ অনুযায়ী আবার মানে ভাগ করেছিল। তারপরে একটা ফর্ম দিয়েছিল, ফর্ম অ্যাপ্লাই করার পর ফর্ম অ্যাপ্লাই করার পর বায়োমেট্রিক নিল, ঠিক আছে। বায়োমেট্রিক নেওয়ার পর বায়োমেট্রিক নেওয়ার পর আমাদের মেডিকেল স্টার্ট হলো। তো প্রথমে বললো যে পুরো জামা টামা খুলতে বললো। জামা টামা খোলার পর আমাদের সিরিয়াল নাম্বার দিল, ঠিক আছে, এক দুই তিন করে এমনি সিরিয়াল নাম্বার দিল। তো পঁচিশ জনের সিরিয়াল নাম্বার দিল, তারপর দশজন করে ডাকলো আর কালার ব্যালেন্স চালু হলো, ঠিক আছে। কালার ব্যালেন্স করার পর সবার যখন কালার ব্যালেন্স হয়ে গেল, তারপরে সবাইকে দাঁড় করালো। এবার তারপরে ক্যারি অ্যাঙ্গেল দেখছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যারি অ্যাঙ্গেল দেখছে, ঠিক আছে। স্কেল মাপ, স্কেল দিয়ে মাপছে না, যাদের ডাউট লাগছে ওদেরকে স্কেল দিয়ে মাপছে। ক্যারি অ্যাঙ্গেল মাপার পর আবার আমাদের নখনি চেক করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নখনি চেক করলো। তারপর আবার ঘুরতে বললো, ঘোরার পর ফ্ল্যাট ফুটটা চেক করলো। ফ্ল্যাট ফুট চেক করার পর ফ্ল্যাট ফুট চেক করার পর ফ্ল্যাট ফুট চেক করার পর এ হলো, আবার আমাদের উঠতে বসতে বললো, কয়েকজনকে উঠতে বসতে বলার পর লাফালাফি করতে বললো, তো ভেরিকোজ ভেনটা দেখার জন্য। তারপর ফ্ল্যাট ফুট ওঠার পর ভেরিকোজ ভেনের জন্য এরকম দাঁড়াতে বলছিলো, মানে পায়ের ওপরে। ওটা ভেরিকোজ when normally check করছে, কোনো চাপ নেই ওটা নিয়ে। তারপরে ওটা যখন কমপ্লিট হলো, তারপরে এই যে যেটা কলমটা আছে না, এভাবে এভাবে ধরছে, তো এটা করলো, ঠিক আছে। এটা এটাও নর্মালি ছিল, সবাই শুধু ঘোরা বা শুধু যেটা কলম দিকে যেদিকে তাকাবে ওই দিকে শুধু দেখতে হবে, আর কিছু নেই। তারপরে ওটার পর আমরা আবার সবাইকে বসিয়ে দিল। তারপরে আমাদের বসার পর আবার মানে লাইন লাইন করতে বললো। হ্যাঁ না না না। তো ওটার পর আমাদের আবার আবার ইয়ে করলো, লাইন করার পর প্রাইভেট পার্ট চেক করার জন্য সবাইকে আবার সিঙ্গেল সিঙ্গেল ডাকছিলো। প্রাইভেট পার্ট নর্মাল একদম বেশি নেই না, কিন্তু সবাইকে বললো প্রাইভেট পার্টে প্রাইভেট পার্টটা সব ক্লিন করে আসবা, ঠিক আছে। আর প্রাইভেট পার্টে চেক করার পর আবার I chart check করছিলো, ঠিক আছে। I chart অনেক ইজি, পনেরো থেকে আঠারো আঠারো ফিট ডিস্টেন্স, এ ও এক্স যেটা আছে, ঠিক আছে। আর লাস্ট যেটা লাইন আছে সিক্স বাই সিক্স না কি বলছে ওটা, লাস্ট লাস্টের লাইনটা আছে এ ইউ, ঠিক আছে, এ you x টি এরকম আছে, ওই লাইনটা নর্মাল আছে। আর একটা আমাদের ওটাই ধরছিল, অন্যান্য ডাক্তার আবার বাক্সের মধ্যে আছে উল্টা ই ওটা ই ওটাও ধরছে, কিন্তু নর্মাল, ঠিক আছে, বেশি ডিস্টেন্স না। আর বিপিটা বিপিটা চেক করছিল, ঠিক আছে। তো বিপি বিপি ম্যান আর কালার ব্যালেন্স সবাই সবাই পাস, সবাই পাস। হ্যাঁ হ্যাঁ। তো বিপি বিপিটা মানে সবাইকে বলবো যে ব্লাড প্রেশারটা ভালো করে দেখছে, ওই জন্য সবাইকে বলবো নর্মালভাবে থাকতে। আর আইচারটা অত অতটা টাফ না, ঠিক আছে। তারপরে পর আমাদেরকে বসতে রাখলো, মানে আমাদের মেডিকেল কমপ্লিট নর্মাল, ঠিক আছে। ক্যারি অ্যাঙ্গেল স্কেল দিয়ে মাপছে না, যাদের যাদের ডাউট লাগছে ওদেরকে শুধু ক্যারি অ্যাঙ্গেলে মানে এ করছে, মানে পরে স্কেল দিয়ে মাপছে, ঠিক আছে, প্রথমে মাপছে না। আর সেরকম মেডিকেল নর্মাল খুবই। তো আমাদের গ্রুপে দেড়শো জনের মধ্যে একশো পঁচিশ জন ছেলে, ছেলের মধ্যে কটা চারটে না পাঁচটা অ্যাটেম্প ছিল না, আর মেয়েদের পঁচিশটা অ্যাটেম্প ছিল। মেয়েদের মেয়েদের হয়েছে পঁচিশটাতে নটা রিমেডিক্যাল, নটা রিমেডিক্যাল, বাকি সবাই ফিট, তার মানে ষোলোটা ফিট, ঠিক আছে। উনিশটা গার্লসের মধ্যে উনিশটা মানে সরি নটা রিমেডিক্যাল দিয়েছিলো, তার মানে ষোলোটা ফিট হয়েছে। আমাদের একশো পঁচিশ জনের মধ্যে ওই মোটামুটি চারটার মধ্যে অ্যাবসেন্ট ছিল, বাকি উনিশটা কুড়িটা রিমেডিক্যাল, ঠিক আছে। তার মানে একশো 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 একশোটাই পাস করেছে, ঠিক আছে। একশো চব্বিশের মধ্যে কুড়িটা মানে একশোটা পাস, পাসের আর অনেক, ঠিক আছে। মানে আমাদের গ্রুপে চারজনকে রিমেডিক্যাল দিয়েছে, আমরা সেকেন্ড গ্রুপ ছিলাম, ফার্স্ট গ্রুপে দিয়েছে তিনজনকে রিমেডিক্যাল, আর থার্ড গ্রুপ থার্ড গ্রুপে দিয়েছে পাঁচজন, ঠিক আছে। আর ফোর্থ ফোর্থ গ্রুপেও দুজন, আর শুধু পাঁচ নাম্বার ডাক্তার একটু একটু রিমেডিক্যাল বেশি দিয়েছে, ওটা হচ্ছে ছয় নাম্বার ছটা দিয়েছে, ঠিক আছে। তো তোমরা যারা তারপরে আমাদেরকে বসে রাখলো, রেজাল্টের ওয়েট করছিলো, তো রেজাল্ট কী হলো তোমরা বুঝতে পারছো ভিডিও দেখে।
রেজাল্ট আমার পাস হয়েছে আমি। তো নেক্সটে যারা আসবা, তো তোমরাকে সবাইকে নেক্সটের জন্য বেস্ট অফ লাক। আর বিন্দাস আসবা, ঠিক আছে? মানে ডিসিপ্লিনটা মেন রাখবা ওখানে, বডি ল্যাঙ্গুয়েজটা মেন। আর বিপিতে একটু মানে বেশি বেশি ইয়ে করছে, বিপিটা ভালো হচ্ছে, সুতরাং বিপি যেন ঠিক থাকে তার জন্য নর্মাল থাকবা, ঠিক আছে? তো যারা নতুন দেখছো আমার ভিডিওটা সবাইকে শেয়ার করতে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্রত্যেকটা আপডেট পাবা, কালকের আপডেট পাবা। আমার আমার বন্ধুরা আছে, কালকে আছে, পরশু দিনে আছো। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকে। সবাই ভালোভাবে আসো আর ডকুমেন্টস ঠিকঠাক নিয়ে আসবা। সবাইকে বেস্ট অফ লাক নেক্সটের জন্য। আর যারা আজকে পাস করেছে আমার ভিডিও দেখছো, তো তোমরা কমেন্ট করবা, ঠিক আছে?